তোমায় দেখি, বিকেলে তোমায় দেখি, হলো রে হলো কি, রাতে ও সোনা প্রিয় জেনে নিও তোমাকে দেখি। মনটা কেড়েছো আমার মনটা কেড়েছো, প্রেমের বিষে দেহে মিশে প্রাণে মেরেছো। ও তুমি মনটা কেড়েছো আমার মনটা কেড়েছো, দেহে মিশে প্রেমের বিষে প্রাণে মেরেছো।
আমরা করছি আরেকটা
আরেকটা গাও, আরেকটা গাও, আরেকটা গাইতে।
আয় নাচটা দেই, আরেকটা নাচটা দেই।
সীতা জবান
নাচতে তো নাচবি নি?
সীতা জবানি के उड़ी दाहो मन बसना नवर के जोड़ी दाहो आज सुते बड़ दरिया तानी के तानी के तानी के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी कलम जमाने के,
टूट जाए राजा टूट जाए राजा जी सज मारे। छुए तो बदन की देखे ना बदन की सदरा जानी कोनी मरिया को ए मरिया आई को ना। আরে ইয়ার হোসেন আমার কাটো।
কাটানো না, কাটতেছে।
গান লাগবো গান ছাড়া না।
আরেকটু গাও, আরেকটু গাও।
আমি দেখতে লালে লাল,
আজ আর একটু।
হ্যাঁ না।
রূপে গোলমরিচের
আরে
লালে লাল মরিচের ঝাল।
এ জ্যোতি নাচে নাকি রে? জ্যোতি নাচে নাকি?
একবার খাইলে জালের মজা পাইলে
আবার আসবে আবার কাল। আমি দেখতে লালের লাল, রূপে গোলমরিচের ঝাল।
আমি দেখতে লালের লাল যেন গোলমরিচের ঝাল।
একবার তুই খাইলে
জালের মজা পাইলে
আসবে রে আবার কাল।
আমি দেখতে লালের লাল যেন
রূপে গোলমরিচের ঝাল।
ঠিক আছে, ক্যামেরা ভেঙে লাগছে, ক্যামেরা ভেঙে লাইলে তো না, তো ক্যামেরা ভেঙে লাইতো না।
আর কি তাড়াতাড়ি কর।
আমার বিল্ডার আরেকটা লাগাই দিছে।
আরে গান লাগা।
এই মোবাইলে রান্না খাই বোকা।
বুঝছো না?
এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ তেনে বাদ দিয়ে এদিকে আয়, পরে করি।
ভিডিও নাই স্টোরি।
এরপর এটা বাদে আমরা এটা দেখব।
না, এটা যৌবনের
তোমার
ফুরাইয়া গেলে
কত মানে কি?
যৌবনের ধাক্কা তুমি
কত ম্যামে না কত হয়েছে যৌবনের
যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে
চলবে না আর
বিন্দু বিন্দু ভাবি না জানি।
চলবে না আর ধাক্কা মারিলে,
চলবে না আর ধাক্কা মারি।
চলবে না আর ধাক্কা মারিলে।
এটা তো বেরি রেডি হয়।
প্রতি শোভা চলবে না আর ধাক্কা মারিলে।
তোমার
আচ্ছা লেডি, হ্যাঁ আবার
15 এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় কইরো না ফেসবুক চালাইয়া।
তোমার বাইরে ওইটা
ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে।
ওরে
ঠিক আছে। এক এক এই দর্শককে সালাম টালাম দাও বাবু।
হয়েছে হয়েছে হয়েছে, এখন বসো বসো।
আসসালামু আলাইকুম।
আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা আরো বড় কিছু হতে পারি।
দোয়া করবেন, বদুয়া।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম চাঁদনি সরকার।
চাঁদনি সরকার। ঠিক আছে, তুমি গান কত বছর ধরে করো?
3 বছর।
তোমার শিক্ষার বয়স 3 বছর।
3 বছর।
ঠিক আছে। এই তোমার নাম?
জ্যোতি সরকার।
জ্যোতি সরকার। তোমার গানের বয়স?
আমি
আমি
2 বছর।
2 বছর। ঠিক আছে। এখন মোটামুটি গান কি বাইনা আসল করো নাকি এখনো বাইনায় যাও না, বা কেমন কি অবস্থা? বা গান করে ছোটখাটো গান করে কি চলতে পারো নাকি?
হ্যাঁ, চলা যায়।
তোমার আব্বু আম্মু আছে?
হ্যাঁ,
যাক, সবাইকে সালাম বা ধন্যবাদ জানাইতে পারো, দর্শকে তোমাদেরকে দেখতেছে।
সকলের প্রতি সালাম ভক্তি রাখছি, আর সবাই আমাদের জন্য দোয়া।
ঠিক আছে। আর তোমার জিজ্ঞাসা কিছু না, তোমার জিজ্ঞাসা লাগবে না। তবে যাক, যারা আমাদের শাহিন বাশী ইউটিউবে আছেন লাইভে, আমি শাহিন লাইভে যুক্ত আছি।
এটা কি, এটা কি, এটা কোনটা? আমরা বাড়ি
তুমি কি জানো জানো এ বলে ছিটানো, তোমাকে দেখলে পরে যায় না চোখ সরানো।
রেডি, হ্যাঁ আবার তিনজনে যাতে ইয়া করা যায় এমন ভাবে দে। হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
ক্যামেরা তো ছোট।
জানো জানো
আপনারা কাইটা লাইছেন?
হ্যাঁ
কাইটা লাইছেন নাকি?
না, এই দুইটা ফিল আপ করছি দিয়ে আইন
আরে আরে ক্যামেরা বইতে না,
I I লাগাই দিবে। এমন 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 এমন
এটি লয়ে কই যাইব?
আর
এটা যাওয়ার জায়গা নাই মিয়া।
ভাঙবো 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 ভাঙবো
এটি নিয়ে যাওয়ার কোনো জায়গা আছে? অবস্থা খারাপ।
এমন আবার হয়েছে না হয়েছে না।
তুমি কি জানো জানো এ বলে কাছে জানো, তোমাকে দেখলে মনে যায় না
তুমি কি জানো জানো, বলে কাছে টানো, তোমাকে দেখলে পরে যায় না চোখ সরানো। আরে হুনারে কেমনে ঘুরবে এমনি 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 ঘুরবে। দেখলে পরে যায় না চোখ সরানো।
ও মা লাফাইলা কোন
কোনটা এর হাত আইলা
এমন
এই তিনজন এক লগে
আই তিনজন আই চারজন
এরাম পিছনে তুই
হেরে আনছো করতে
দাঁড়া, এই এটা
আমি ছোট
সেটা
আপনার একটা ডান্স দেন।
না আমরা নেই সর
অনেক কিছু তুমি না না আয় না এই ফিল্টার লাগাইছে মানুষ মনে করতেছে না, মানে হাজার হাজার মানুষ সামনে নাচতেছে।
ক্যামেরা না
এ আসছে না, আসছে না, আসছে না।
মামা আমগর করে, আরে আমগর করে আমরা কি করছি জানো নি? এই যে আমরা তোমার কই রাখছি দেখে যাও, ঠিক আছে যাও। এনে এনে তুমি এনে করো, তুমি একজনে খারো না, আরে খাও না একজনে।
একজন কারো।
এ দেখছো আমি এনে কিন্তু স্টেজ ঘরের ভিতরে দেখছো স্টেজ, কিন্তু এনে স্টেজ আছে,
তুমি কি জানো জানো বলে কাছে টানো, তোমাকে দেখলে মনে।
আর পারে না।
না।
তুমি কি জানো জানো বলে কাছে টানো, তোমাকে দেখলে পরে যায় না চোখ সরানো।
ঠিক আছে
ঠিক না দিয়ে আইছে না, তোমার ঠিক না আইছে তোমার ঠিক না আইছে বলো তো, ঠিক নাই।
কি
তুমি কি জানো জানো এ বলে কাছে টানো, তুই একটু পিছনে যা।
এটা দেই, এটা দেই।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, ওই যে একটু পিছনে যা, পিছনে পিছনে এদিকে।
না, স্টার্ট হয়ে গেছে।
আমার বাইরে কি জানো জানো
ইয়া ছয় জনে ঢুকছে
কাছে টানো, তোমাকে দেখলে
আমরা ইউটিউবটা লাইভ করতে দিই।
দেখছেন কয়জন ঢুকছে দেখছো? দেখছো
এই যে এমবে আমি এদিকে তুই এদিকে তুমি মানে এরকম একটা আটটা রাখতে যাবে,
লাইভ না আরে মনিটর চালু করছে না মন না
মানে একজন এদিকে।
এটা আমাদের দিদি
কাইটে কাইটে মনিটর চালু করতে মন
এ আলাই ক্লাস করবো যাবো।
মনিটর চালু করছে না মনিটর চালু করতে।
এ হচ্ছে অনেক মজা হয়েছে।